সয়ুন সেনের মিটিং রুমেই চলে আসে আর মিটিং রুমে সে তাকে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। তার তাকানো সবাই লক্ষ্য করে। এখানে সয়ুনের অনেক বেশি ঠান্ডা লাগছিল, তার হয়তো শরীর খারাপ, এই জন্যই মূলত তার এত ঠান্ডা লাগছিল। কিছুক্ষণ সে এমনিতেই বসে থাকে, তারপর সে চিন্তা করে বলবে যে এসিটা অফ করার কথা। তারপর সে বলেই দেয় এসি অফ করার কথা। কিন্তু সেনের আর তার সহপাঠীদের অনেক বেশি গরম লাগছিল, কিন্তু তারা এই বিষয়টি কাউকে বুঝতে দেয় না। তারা তাদের মতো করেই কাজ করে যায়। শেষ পর্যন্ত সেন খুব তাড়াতাড়ি মিটিংটি শেষ করে দেয়, যাতে করে তার কোনো প্রবলেম না হয়। সয়ুনকে যখন সে ডাক দেয় তখন সয়ুন দাঁড়ায়, কিন্তু সাথে সাথেই সে বেহুশ হয়ে পড়ে যায়, কারণ তার শরীর খুবই খারাপ ছিল। তারপর তাকে নিয়ে হসপিটালে অ্যাডমিট করা হয়। হসপিটালে থাকা অবস্থায় সেন তার অনেক বেশি খেয়াল রাখে, আর সেনের এত ভালো আচরণ দেখে সেও তার প্রতি দুর্বল হয়ে পড়ে। সে বুঝতে পারে সেন অনেক ভালো লোক। সেন তাকে কমফর্ট ফিল করানোর জন্য যা যা করার প্রয়োজন ছিল প্রত্যেকটি কাজই ঠিকঠাকভাবে করে। তারপর তাদের মধ্যে একটি সুন্দর সম্পর্ক তৈরি হয়ে যায়। সেন তার মায়ের সাথে পরিচয় করানোর জন্য সয়ুনকে নিয়ে যায় তার বাসায়। তবে সেনের মা এমন টাইপের মহিলা ছিল, সে কখনো গরিব মানুষ পছন্দ করতো না। আর সয়ুনকে দেখে সে বুঝতে পারে তার অবস্থা তেমন একটি ভালো নয় বা তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো নয়, কারণ তার চুল আর তার ড্রেস আপ দেখেই সে এই বিষয়টা বুঝতে পেরেছিল। তাই সে তার সাথে এমনভাবে আচরণ করছিল যে মেয়েটি কাজের লোক, আর তার এইসব বিষয় অনেক খারাপ লাগে। তারপর একটি কাজের মহিলার কাছ থেকে সে জানতে পারে তার চুলের অবস্থা একদমই ভালো নয় আর তার ড্রেস আপও তেমন ভালো নয়, যার কারণে সবাই এই বিষয়টা নিয়ে মজা করছিল। এখানে শুধু সেনের মা নয়, সেনের মায়ের বান্ধবীরাও তাকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলছিল। তারপর সে বিষয়টা বুঝতে পারে, এখান থেকে চলে আসে। যখন সে তার কোম্পানিতে যায় তখন কোম্পানির ম্যানেজার তার সাথে খুব বাজে ব্যবহার করে আর তাকে জানায় সে যাতে ঠিকঠাকভাবে কাজগুলো কমপ্লিট করে। তারপর সে অনেক দামি একটি সেলুনে যায় আর তার চুলগুলোকে ভালোভাবে ঠিক করে নেয়। তারপর সে সেনের মায়ের সাথে দেখা করে। সেনের মা যেহেতু তাকে পছন্দ করতো না, তাই অন্য দুইটি মেয়েকে নিয়ে আসে তার কাছে আর এমনভাবে আচরণ করায় তাদের দ্বারা যে বোঝা যায় সয়ুনের অবস্থা খুবই খারাপ বা সে একদমই ভালো নয়, তাকে তাদের সাথে একদমই মানায়নি। এই বিষয়গুলো নিয়ে সে তাকে খোঁটা দিতে শুরু করে। আসলে খোঁটা দিচ্ছিল না, তাকে খোঁচা দিয়ে দিয়ে কথা বলছিল। এগুলো খুব ভালোভাবেই সয়ুন বুঝতে পারে, কিন্তু সে তাকে কিছুই বুঝতে দেয় না। সয়ুন তার মাকে বলে যে আপনি যতই আমাকে যাই বলুন না কেন, সেনকে আমি পছন্দ করি আর আপনার যে কোনো কিছুর বিনিময়ে আমি তাকে ছাড়তে রাজি নয়। আর কথা হচ্ছে আমার কাজ নিয়ে, এই কাজটি আমি আমার যোগ্যতায় অর্জন করেছি, তাই কাজ আমি ছাড়তে পারবো না। এখন আপনি চিন্তা করে দেখুন আমাকে বউ হিসাবে মানতে পারবেন কি না। সিন পরিবর্তন হয়, সেন আর তার বাবার মধ্যে মিটিং হচ্ছিল। এখানে তাদের কোম্পানির একটি ডিল নিয়ে কথা হচ্ছিল। কিছু লোক সেনের বিষয়ে কথা বলে যে সেন আসলে এইসব কিছু বুঝতে পারে না, তার এইভাবে ভুল করা ঠিক হয়নি, সে একটি শিপিং প্রজেক্ট নিয়ে অনেক বড় ভুল করেছে, এখন যদি এইভাবেই সে ভুল করতে থাকে তাহলে তার ফিউচার তো একদমই শেষ হয়ে যাবে।
তখন তার বাবা সেনকে বলে যে আচ্ছা সেন, আমি তোমাকে বলে রাখি, এই কোম্পানিটা তো পরবর্তীতে তোমার হবে, কিন্তু তুমি ঠিকঠাকভাবে কাজ করলেই তোমার হতে পারে। এখানে আজ সোয়ান বুঝতে পেরেছিল যে টাকাওয়ালা বয়ফ্রেন্ড থাকার লাভ কী, কারণ এতদিন যাবৎ যে আর্টিস্টকে আনার জন্য সে এতগুলো চিঠি পাঠিয়েছে, এতগুলো কাজ করেছে, কিন্তু সে তার জন্য আসেনি, এসেছে শুধুমাত্র তার বয়ফ্রেন্ডের জন্য। কিন্তু আর্টিস্টটি বলে যে হ্যাঁ, আমি সেনের কথা এসেছি তা ঠিক আছে, কিন্তু সবচেয়ে বড় কথা তোমার যে এত ভালো আচরণ, এই জন্যই মূলত আমি এসেছি। সিন পরিবর্তন হয়, আমরা দেখতে পাই সেনের মাকে। সে গড় কেনার বাহানায় তাকে ডাকে। তারপর সে সৈওয়ানকে এমনভাবেই কাজে ফাঁসায় যে তাকে সব কিছু সুন্দরভাবে চুজ করে দিতে হবে, তার মাথা লাগিয়ে কাজ করতে হবে। আর এইগুলো শুনে সে অবাক হয়ে যায়, কারণ সে জানতো তাকে এখানে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে। তখনই এখানে সেন চলে আসে আর তাকে নিয়ে এখান থেকে চলে যায়। তখন সেনকে সে বলে যে আচ্ছা, তোমার মা তো আমাকে পছন্দ করছে না। তখন সেন বলে পছন্দ করা না করা এইসব নিয়ে আমি চিন্তা করি না, আমি তোমাকে পছন্দ করি এটা বলেছি, আর আমি তোমাকেই বিয়ে করব। তারপর সেন এখানে তার জন্য খুব সুন্দরভাবে খাবার তৈরি করে। তারপর তারা দুইজন মিলে খাবার খায়। সৈওয়ানের তার ব্যবহারগুলো অনেক বেশি ভালো লাগছিল। সে বুঝতে পারে যে আসলে যে লোকটিকে সে চুজ করেছে বা সেন আসলে অনেক ভালো একজন মানুষ, আর তার সাথে থাকলে তার জীবন একদমই ভালোভাবে কাটাতে পারবে। তারপর সৈওয়ানও সেনের জন্য খাবার তৈরি করার জন্য যায়। তখন সেন তাকে বলে আচ্ছা, একটি কাজ করা যায়, তুমি যেই কাজটি করতে চাচ্ছ ওই কাজটি তুমি চাইলেই আমি তোমাকে হেল্প করে করিয়ে দিতে পারি। তখন সোয়ান তাকে না করে দেয়, বলে আমার কাজগুলো আমাকেই হ্যান্ডেল করতে দাও, আমি চাই না যে আমার পার্সোনাল লাইফ আর প্রফেশনাল লাইফ গুলিয়ে যাক, আমি কোনো কিছুকেই একসাথে করতে চাই না। তারপর সে বলে আচ্ছা, তুমি তোমার মতোই থাকো। তারপর তারা দুইজন অনেক সুন্দরভাবে খাবার তৈরি করে আর দুইজনেই খাবার খায়। এখানে সৈয়ান ভাবছিল যে সেনের সাথে থাকলে তার ভবিষ্যৎ কতটা সিকিওর হবে, কিন্তু সে এটাও চিন্তা করছিল সেনের মাকে কিভাবে রাজি করাবে। তাকে তো যে কোনো বিনিময়ে সেনের মাকে রাজি করাতে হবে, না হলে তো সেনের সাথে বিয়েটা তার ইম্পসিবল হয়ে যাবে। সেনের মা তার বান্ধবীদের সাথে পার্টি করছিল। তখন সৈয়ান তার জন্য একটি গিফট নিয়ে আসে। গিফটটি ছিল একটি স্কার্ফ। স্কার্ফটি দেখে সে কিছুই বলে না। স্কার্ফটি অনেক দামি হওয়ায়ও সে বলে যে না, এইসব আমার পছন্দ না। তখন তার এক বান্ধবী এসে বলে সে তো শুধু ইতালিয়ান স্কার্ফ পরে, এইসব পরে না, তুমি কি জানো না? তুমি কিছুদিন পর তার পুত্রবধূ হতে যাচ্ছ আর এই বিষয়গুলোই জানো না। তখন সে বলে যে আচ্ছা, আমার পুত্রবধূ যেহেতু এনেছে তাহলে এটা আমি রেখে দিলাম, আমার ভালো লেগেছে, কিন্তু এক কাজ করো সৈয়ান, এগুলো আমার কাছে অনেক বেশি আছে, তাই এটা তুমি নিজেই নিয়ে যাও।
আর এগুলো এখন আমি আর পরতে পছন্দ করি না। সৈয়ানের বিষয়টি অনেক খারাপ লাগে আর সে বুঝতে পারে যে তার শাশুড়ি যে ছিল বা শাশুড়ি হতে যাচ্ছে সেই মহিলাটা মূলত তার বান্ধবীদের কথায় চলে। তার বান্ধবীরা যেগুলোকে রাইট বলবে সেও ওইগুলোকে রাইটই বলবে, আর বান্ধবীরা যদি রং বলে তাহলে সেও রং বলবে। তখন সে বুঝতে পারে যে তাকে অন্য কিছু প্ল্যান করতে হবে, না হয় সে তার মন জিততে পারবে না। তারপর সে কাজের মহিলার সাথে কথা বলে যে কিনা সেনের বাসার ছিল। ওই মহিলাটি তাকে জানায় যে হ্যাঁ ম্যাডাম এমনই, ওনার বান্ধবীরা যেটা রাইট বলবে উনিও সেটাকেই রাইট বলবে, আর ওনার বান্ধবীরা যদি রং বলে তাহলে উনিও রং বলবে। এক কাজ করো, তোমার যদি তাকে পটাতেই হয় তার বান্ধবীদের সাথেও আন্ডারস্ট্যান্ডিং বাড়াও, তাহলে দেখবে তুমি নিজেই জিততে পারবে। আর যদি এমন না হয় তাহলে আগের গার্লফ্রেন্ডকে তারা যেভাবে তাড়িয়ে দিয়েছিল ঠিক তোমাকে তেমনভাবে তাড়িয়ে দিবে। এই কথা শুনে সে বুঝতে পারে তার যা করার জলদি করতে হবে। তার বান্ধবীরা ম্যাচ খেলছিল, তখন সেও ওই জায়গায় যায়। ওই জায়গায় যাওয়ার পর তার কিছু লেডিদের সাথে পরিচয় হয়, কিন্তু এখানে সবাই তাকে অনেক ছোট করে কথা বলছিল। এক একজন তো তার হেয়ার স্টাইল এইসব নিয়ে কথা ওঠায়। আর এখানে একজন কোর্স ছিল যে কিনা অনেক ভালো কোর্স ছিল, সে ঠিকঠাকভাবে লোকেদের কাজ শেখাতো। আর সয়ুন জানতে পারে তার শাশুড়ির এইসব অনেক ভালো লাগে, ক্যারাটে যেহেতু তার শাশুড়ির ভালো লাগে তাই সে চিন্তা করে বিষয়টি সে জানবে, শিখবে। তাই সে ওই মহিলাটির সাথে কথা বলে। প্রথমে তো মহিলাটি তাকে শেখাতে রাজি হয় না, তারপর তার কথাবার্তা শুনে মহিলাটি বলে আচ্ছা দেখি তুমি কতটুকু পারো। যেহেতু সে ছোটোবেলা থেকে কিছু কিছু শিখেছিল তাই সে টুকটাক পারতো, তেমন পারতো না। মহিলাটি তাকে শিখিয়ে দিলে সে অনেক ভালোভাবেই কাজটি করতে পারে। মহিলাটি তার আগ্রহ দেখে ইমপ্রেস হয়ে যায় আর বলে তুমি অনেক ভালো কাজ করো। তারপর মহিলাটি তার সাথে গল্প করতে শুরু করে, তাকে জিজ্ঞাসা করে সে কী করে। তখন সৈয়ন তার পেশা বলে। সে জানায় সে একটি টিভি সিরিয়ালে কাজ করছে। আসলে এটি একটি শো ছিল যেখানে অনেক সেলিব্রিটিকে ডাকা হয় বা এমন মানুষকে ডাকা হয় যারা তাদের লাইফ নিয়ে কিছু করতে চায়, করতে ইচ্ছুক, এইসব টাইপের আর কি। তখন মহিলাটি বলে এইসব মেয়ে আমার পছন্দ না, আমার গরুয়া মেয়ে পছন্দ, এইসব যেই মেয়েগুলো করে এগুলো ভালো হয় না। তারপর সে তার কাজটি সম্পর্কে খুব ভালোভাবে মহিলাটিকে বুঝিয়ে বলে। তারপর মহিলাটি বলে আচ্ছা বুঝলাম তোমার কাজ সম্পর্কে। তারপর সে তার কাজে চলে যায়। কাজের সময় তার মাথায় বুদ্ধি আসে যে ওই মহিলাটিকে যদি ডাকা হয় তাহলে তাদের শোয়ের টিআরপি বেড়ে যাবে। তাই সে ওই অনুযায়ী তার বসের সাথে কথা বলে। বস রাজি হয়ে যায়, বলে তুমি যদি আনতে পারো তাহলে আনো, আমার কোনো প্রবলেম নেই। তারপর সে ওই মহিলাটির সাথে কথা বলে, বলে দেখুন আপনার মেয়ে তো এইসবে চান্স পায়নি তাই না, আপনার মেয়ে অনেক ভালো ক্যারাটে খেলে, তারপর সে ভালোভাবে চান্স পায়নি, যেহেতু আপনি যে এইসব থেকে সুবিধা বঞ্চিত আছেন এইসব আপনি ইন্টারভিউ বলতে পারবেন, সবার সাথে কথা বলতে পারবেন, আপনি পুরো সমাজকে এই বিষয়গুলো জানাতে পারছেন, তাহলে এটা তো আপনার জন্য অনেক লাভজনক।
তখন মহিলাটি রাজি হয়ে যায়। সিন পরিবর্তন হয় অনুষ্ঠানের দিন। অনুষ্ঠানে অনেকগুলো মহিলা ছিল যারা কিনা ডাক্তার, ইঞ্জিনিয়ার বা এমন টাইপের যারা ইনফ্লুয়েন্সার, বিজনেসম্যান এইসব। সয়ুন তাদেরকে খুব সুন্দর করে ম্যানেজ করে আর তাদের টিভি শোটা একদমই টিআরপি হাই হয়ে যায়। এখানে আমরা দেখতে পাই সে যখন তার শাশুড়ির সাথে চা খেতে আসে বা কথা বলতে আসে, এখানে শাশুড়ি তাকে অনেক ভ্যালু দিতে শুরু করে, কারণ তার সাথের যে দুই মহিলা ছিল তাদেরকে শুয়ে ইনভাইট করেছিল সে, আর তার জন্যই তাদের কাজগুলো অনেক ভালোভাবে করতে পারছিল তারা। তাই সেনের মা তাকে ডাকে আর তার অনেক প্রশংসা করে। এখানে সে খুশি হয়ে যায় আর বুঝতে পারে তার শাশুড়িকে কিভাবে সে পটাবে। সৈয়ানদের শো এত ভালো চলছিল যে তাদের কাছে নিচ থেকে এখন অনেকগুলো সেলিব্রিটি আসতে শুরু করেছিল। সে তার কাজের সাথে তার সিকিউরিটিরও অনেক বেশি খেয়াল রাখতো। তার সাথে যে মেয়েটি কাজ করতো, মেয়েটির বাবার অপারেশন ছিল, ওই বিষয়গুলো সে অনেক ভালোভাবে খেয়াল রাখছিল। তার কাজগুলো অনেক ভালোই চলছিল। কিন্তু একটি কথা আছে না যে কারো ভালো কারো সহ্য হয় না। তার সাথে থাকা অন্যান্য মেয়েরা তার বদনাম করতে শুরু করে, বলে যে সে এখন পর্যন্ত যা যা অর্জন করেছে সব কিছু তার বড়লোক বয়ফ্রেন্ডের জন্য। তখন সে তাদের উদ্দেশ্যে বলে, তোমরা যদি এইসব মনে করে থাকো তাহলে আমার কিছু করার নেই, তবে আমি যা পেয়েছি সব কিছু আমার যোগ্যতায় পেয়েছি। তারপর সে সেনের সাথে দেখা করার জন্য চলে যায়। সেন তাকে একটি পার্লের নেকলেস গিফট করে। তারপর তারা দুইজন একে অপরের সাথে গল্প করে। সৈয়ন বুঝতে পারে সে যতই কাজ করুক, সে যতই টাকা ইনকাম করুক, কিন্তু ঘটনা হচ্ছে সে সেনের জায়গায় কখনো পৌঁছাতে পারবে না, কারণ সেন আর সে কখনোই সমান সমান হতে পারবে না, কারণ সেনের অবস্থা অনেক ভালো ছিল। তারা সবাই যখন একদিন টিভি দেখছিল তখন সে তার নকল বাবাকে দেখতে পায়, যে কিনা একটি প্রোগ্রামের ফিতা কাটছিল। তারপর তাদেরকে দেখে তার শ্বশুর জিজ্ঞাসা করে, আচ্ছা উনি এখানে ফিতা কাটছেন কেন? উনি কি ওই জায়গার লোক বা উনি ওই জায়গার কি কিছু হন? তখন সে জানায় যে হ্যাঁ, তার দাদার বাড়ি নানার বাড়ি ওই জায়গায়। কিন্তু সে এখানে বিষয়টি বুঝতে পারে একটি মিথ্যা রাখতে গিয়ে তাকে কতগুলো মিথ্যা কথা বলতে হলো, কতগুলো মিথ্যার সামনা করতে হলো। সে তো চায়নি এইভাবে মিথ্যে কথাগুলো বলতে। সে একবার চাইছিল সব সত্য কথা সবাইকে বলে দিতে, কিন্তু সে সত্য কথা বলতে চায়নি। আবারও সে চিন্তা করে এত বড়লোক ফ্যামিলিতে সম্বন্ধ করে বা এত বড়লোক ফ্যামিলির ছেলের সাথে রিলেশন করে হয়তো সে বুলি করে বসেছে। এখানে তার মাও তো তাকে পছন্দ করতো না, সেনের বাবা তো এত কিছু পাত্তা দিত না, কিন্তু সেনের মা তাকে একদমই সহ্য করতে পারতো না। এদিকে আমরা সৈয়ানের বোন লুইয়ানকে দেখতে পাই, যাকে কিনা কিছু লোক একদম বাজেভাবে ডিস্টার্ব করছিল। যখন সে প্রতিবাদ করতে চায় তখন ঘটনা তার সাথে উল্টোই ঘটে যায়। তাকে পুলিশ স্টেশন নিয়ে আসা হয়। তারপর তার বয়ফ্রেন্ড তাকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে যায়। তার বয়ফ্রেন্ডের ফ্যামিলি তার সাথে খুবই খারাপ ব্যবহার করে। সে অনেক ভালো জব করত, কিন্তু সে তার সময়গুলো ঠিকঠাকভাবে কাটাতে পারতো না। তার বাবা মাও তাকে বেশি একটি প্রশ্রয় দিত না। তার টাকাটাই সবাই পছন্দ করত, কারণ সে অনেক ভালো একটি জব করছিল।
এখানে সবার কথা শুনে তার অনেক খারাপ লাগে। তাই সে চিন্তা করে তার ছোট বোন সৈয়ানের সাথে দেখা করতে সে চলে যাবে। কিন্তু সৈয়ান তাকে একদমই পছন্দ করতো না। সবার ব্যবহারে অতিষ্ঠ হয়ে সে তার বোনের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নেয়। পরদিন সকালে সে তার বোনের কাছে পৌঁছেও যায়। সৈয়ান তাকে নিতে তো আসে, কিন্তু সৈয়ান তাকে একদমই পছন্দ করতো না। সৈয়ানের সাথে তার বয়ফ্রেন্ড সেনকে দেখে সে তো অবাক হয়ে যায় আর বুঝতে পারে সৈয়ান এখানে অনেক বেশি ভালো আছে আর তার বয়ফ্রেন্ডও তার অনেক বেশি খেয়াল রাখে। সে তার বোনকে হোটেল রুমে থাকতে বলে। লুয়ান তখন বলে, তোর নিজস্ব বাসা থাকতে কেন আমাকে তুই হোটেল রুমে রাখছিস? তখন সে বলে, আমার বাসায় শুধু আমিই থাকতে পারবো, তোমাকে আমি এমনিতেই বেশি একটা পছন্দ করি না, তাই আমার বাসায় জায়গা দিতে পারবো না। আর তার ছোটো বোনের এত রুড আচরণ দেখে সে বুঝতে পারে না যে তার বোন কেন তার সাথে এত খারাপ আচরণ করছিল। আসলে সুয়ান কেন তার ফ্যামিলিকে পছন্দ করতো না, তার বড় বোনকেও কেন সে একদমই দেখতে পারতো না, এই বিষয়টি নিয়ে আমরা আগেই জানতে পারবো। সৈয়ানের ভিতর হয়তো কোনো কষ্ট লুকিয়ে আছে, যার কারণে সে তার বোনকে একদমই পছন্দ করতো না। সে তার বোনকে শুধু পছন্দই করতো না এমন না, তার ফ্যামিলির কাউকেই সে পছন্দ করতো না। সে তার বোনের হোটেল ভাড়া দিয়ে এখান থেকে চলে আসে। এখানে তার বোন চিন্তা করে, লুনিয়ান এত পরিবর্তন কিভাবে হলো? হয়তো তার রিচ বয়ফ্রেন্ডের কারণে সে এত পরিবর্তন হয়েছে, না হয়তো তার এত পরিবর্তন হওয়ার কথা না, কারণ তার ইনকাম তেমন বেশি নয়, হয়তো টাকা তাকে পরিবর্তন করে দিয়েছে। সিন পরিবর্তন হয় আর চলে যায় ফ্ল্যাশব্যাকে, যেখানে আমরা সয়ুনকে দেখতে পাই। সয়ুনের মা না থাকায় তার বাবা তাকে তেমন একটি পছন্দ করতো না। ছোটবেলা থেকেই সে একা একা বড় হয়েছে। তার বাবা তার বড় বোনকে সবসময় প্রাধান্য দিত, আর তার সৎ মাও তার ছেলে মেয়েকে। একদিন গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়ে তারা দুই বোনই বেহুশ হয়ে যায়। কিন্তু এখানে সৈয়ান লক্ষ্য করে তার বাবা মা দুইজনই তার বোনকেই লক্ষ্য করছে, তার দিকে কেউ কোনো খেয়ালই করছে না। সে যে অসুস্থ হয়ে বেডে পড়ে আছে তার দিকে কেউ তাকাচ্ছেই না। তার বড় বোনকে খাবার খাওয়ানো সব কিছুই তারা করছিল। এইভাবেই তার দিন কাটতে শুরু করে। যখন সে পড়ালেখার বয়স হয়, পড়ালেখা করতে শুরু করে, তখন তার বাবা তাকে জানায় সে নাকি তার খরচ চালাতে পারবে না, তাই তাকে আর কলেজে ভর্তি করে দেওয়া হয় না। তার সৎ মা যে তাকে পছন্দ করতো না এমন না, কিন্তু তার সাথে ভালো আচরণও করতো না। সৈয়ান অনেক ভালো স্টুডেন্ট ছিল, সে ঠিকঠাকভাবে পড়ালেখা করতে চাচ্ছিল, কিন্তু তার বাবা তাকে পড়ালেখা করতে দিতে চাচ্ছিল না, কারণ তার কাছে নাকি টাকা ছিল না। তার সব টাকা তার বড় মেয়ের তোলেই চলে যেত। তারপর সে যখন একদিন পড়ার বায়না ধরে, তার বাবা বলে, আমার কাছে এত টাকা নেই যে তোকে পড়াবো, তোকে পড়িয়ে কি হবে, তুই কি এমন করতে পারবি? সৈয়ান বুঝতে পারে যে তার এই বাসায় কোনো ভ্যালু নেই, আর তার বাবাও তাকে একটি থাপ্পড় মেরে বসে। এরপর থেকেই সে বুঝতে পারে এখানে তার জন্য কোনো কিছুই নেই। সে চলে যায় তার দাদির কাছে। তারপর থেকেই সে তার দাদির সাথে থাকতে শুরু করে। এই জন্যই মূলত সে তার পরিবারের কাউকে একদমই পছন্দই করতো না। আসলে পছন্দ না করার কারণই এটাই হয়তো ছিল। আর তার বার্থডে পর্যন্ত কেউ মনে রাখতো না। বিষয়গুলো তাকে অনেক কষ্ট দিত, তাই সৈয়ান সবার থেকে দূরত্ব বজায় রাখতো।